সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরি গ্রামে অবস্থিত, যেটি পরিচালনা দীর্ঘদিন যাবৎ করে থাকেন তিনি আমাদের ফেরদৌস ভাই। ফেরদৌস ভাই খামারে আজকে বর্তমানে কী জাতের ছাগল রয়েছে সেগুলো দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, আমরা দ্বিতীয় বড় কি দিতে চাচ্ছি বলেন?
ওয়ালাইকুম সালাম। দ্বিতীয় পর্বে দেখাবো হান্ড্রেড তোতাপুরি আনকমন কিছু ছাগল আছে, তারপরে দেখাবো যমুনাপাড়ি, বিটল, হরিয়ানা, হয়তো শিরোহী আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। প্রত্যেকটা কি পিওর ব্লাড লাইনে থাকবে?
যে প্রত্যেকটাই পিওর, একদম পিওর।
এর মধ্যে দুধের ছাগল নেই ভাই?
অবশ্যই দুধের ভালো ছাগল আছে, যে ভালো ভালো ছাগল আছে, জি জি আছে ইনশাল্লাহ, গাব ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, ভরপুর গাভীন ছাগল আছে। আচ্ছা দর্শক, কোথা দিকে করবো না, ভিডিও চলে যাবো, কারণ দ্বিতীয় পর্বে আমরা কথা খুবই সংক্ষিপ্ত করি, ছাগলের জাত সম্পর্কে, ছাগলের প্রত্যেকটা বর্ণনা সম্পর্কে বিস্তারিত জানাই। সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, আচ্ছা দ্বিতীয় পর্ব শুরুতে আমরা কোন জায়গায় ছাগল দেখছি?
জি, শুরুতেই সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আমি যে জাতটা নিয়ে বেশি কাজ করি আর কি, বিটল।
জি জি ভাই জি, বিটল
এটা হান্ড্রেড বিটল, হান্ড্রেড বিটল প্রজাতির বাচ্চা।
দুইটা বাচ্চা তো রেয়ার, বাচ্চা পাওয়া যায় না।
জি জি, দুটাই দুটাই বাচ্চা, মানে এরা যমজ ভাই বোন আর কি।
জি, খাসি পাটি।
একটা খাসি, এটা খাসি, এটা পাঠি।
আচ্ছা আচ্ছা, সাদাটা খাসি, লাল চোখের না?
তবে এটা লাল চোখ ভাইয়া, লাল চোখ খালি হলে হবে না, যে কালারটা ধরেন ভালো করে, ভালো করে দেখাই দেন।
একটু নিয়ে আসি, জি কাছে নিয়ে আসি।
হ্যাঁ, কালার, এই যে লাল চোখ, হ্যাঁ একদম লাল চোখ কিন্তু, হ্যাঁ ওটা লাল চোখ, আর যা যা বৈশিষ্ট্য সবকিছু এর মধ্যে, শুধু লাল চোখটাই লাল।
হ্যাঁ লাল চোখ, পরিপূর্ণ লাল চোখ। জি জি জি, সব কিছুই। অনেকদিন যাবৎ অনেকে কমেন্টস করেন যে বিটলের বাচ্চা নেওয়ার জন্য, তারা জি
জি, বিটলের বাচ্চা অনেকে চায়, এজন্য আজকে তিনটা বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এর মাঝে দুইটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা,
খুবই ভালো এগুলা বাচ্চা, কেবল সাড়ে চার মাস বয়স ভাই।
দুইটা একই মায়ের?
জি জি, একই মায়ের সাড়ে চার মাস বয়স।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর গঠন।
গঠনটা দেখেন তো এই বাচ্চার ভাই, এটা কিন্তু খাসি, এটা খাসি, এটা খাসি, জি জি, এটা খাসি, ওটা পাঠি।
দুইটাই খাসি, সামনেটা খাসি ওটা পাটি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি কিন্তু দর্শক দেন।
আচ্ছা, খাসি সাড়ে চার মাস বয়সে, এটা এখন হাইট হবে মোটামুটি ছাব্বিশ সাতাশ, লাইভ ওয়েট হবে তিরিশ কেজি প্রায়।
জি, তিরিশ কেজি প্রায়, মাশাআল্লাহ, বুঝতে পারছেন?
জি, তবে লেজ দেখছেন, এই যে পৌনে এক হাত, এক টাকার অনেক বড় লেজ।
লেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে,
হ্যাঁ, আর কান দেখেন, কালার দেখেন, হ্যাঁ গেট আপ, শিং পিসের দেখে সর্ব সবকিছু একদম অল স্কোয়ার।
এ টু জেড ভালো ভাই এক কথায়।
হ্যাঁ, অল স্কোয়ার একদম ভালো।
জি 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 ভাই, এই জোড়া খাসি পাটি দরদাম কেমন কি আসে?
এটা জোড়া ধরে যদি কেউ নেয়, আজকে তো অফার, অফার হিসেবে এই জোড়া দাম রাখবো হলো পঁয়ষট্টি হাজার টাকা জোড়া, অফার হিসেবে পঁয়ষট্টি হাজার রাখবো।
জি জি ভাই জি, জোড়া পঁয়ষট্টি, যেগুলো আপনার মোটামুটি বলতে সাঁত্রিশ আটত্রিশ করে বিক্রি হয় পার পিস।
জি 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 জি, চল্লিশের নিচে হান্ড্রেড বিটল কেউ দিতে পারবে না, এটা অফার হিসেবে শুধু এ দাম।
হয় না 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 না। আচ্ছা আচ্ছা,
তবে আলাদা যদি লাই কেউ আলাদা আলাদা নিতে গেলে এটা খাসির বাচ্চা, এই খাসির বাচ্চাটা দাম রাখবো হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার খাসিটা রাখবো।
জি দেওয়া যাবে। জি খাসি বাচ্চা তিরিশ হাজার। জি, আর ওইটা পাঠিয়ে জি
আর পাঠিটা যদি কেউ নিতে চায়, পাঠিটার দাম নেবো হলো পঁয়ত্রিশ হাজার। জি জি, পঁয়ত্রিশ হাজার পাঠিটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। সিঙ্গেল এবং দরদাম ডুয়েল বলা হলো, আপনাদের পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন।
জি জি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি নাগরা বিটল কাক বলে দেখেন, কালার দেখেন, গেটআপ দেখেন, হ্যাঁ খুবই ভালো, সর্বোচ্চ।
বেস্ট কোয়ালিটির, সঠিক সঠিক, খুবই সুন্দর মাশাআল্লাহ। এ টু জেড খুব ভালো, আমার ভালো লাগলো। দুটো বাচ্চা খুবই সুন্দর মানের।
হ্যাঁ এটা ডাব্বা কালার বলে, হ্যাঁ ডাব্বা কালার সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, তবে এদের বিকাশ খরচ কেমন করে দিয়ে দিবেন?
সব বিকাশ খরচ, কেয়ারিং খরচ এবং খের, এক বস্তা খের থাকবে এই দুটার জন্য।
জি, এক বস্তা খড় দেওয়া হবে। ভাই এটাকে যায় ছাগল তোতাপুরি।
জি, এটা তোতা, বেলচা তোতা, একদম বেলচা তোতা, সর্বোচ্চ ব্যান্ড ভাইয়া।
জি, বাঁকা মুখে তোতাপুরি,
একটা বাঁকা মুখের নিচের পাটিটা দেখেন, এই যে নিচের পাটি এবং এই যে উপরের পাটিটা একদম চাঁদের মুখে বাঁকা, এটা জাত বেলছে একদম।
অনেকবার হওয়া। জি জি জি, জাত বেলচা একবারে, জাত বেলচা, খুবই সুন্দর।
আর গলকম্বলটা দেখেন খুবই সুন্দর, কালারফুল কিন্তু।
জি আচ্ছা, এটা কি মেয়ে দেওয়া গায়ে?
হ্যাঁ এটা মেহেদি, এটা মেহেদি।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে দেওয়া।
আর এই যে এগুলো কালার, এগুলো হলো কালার।
জি জি জি, মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় কোয়ালিটি।
হ্যাঁ সাদা, এটা হলো সাদার উপর মেহেদি দেওয়া।
মনে হচ্ছে কম বয়সী ভাই, অল্প বয়সী।
অল্প বয়সী, এটা নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স ছিল, চার দাঁত হচ্ছে।
তোতাপুরি ছাগল কিন্তু নিয়ে পাওয়া যায় না। হ্যাঁ,
এই যে দেখেন নতুন চার হচ্ছে।
দুই থেকে চার, নতুন চার। জি জি জি, ঠিক আছে।
আর এগুলো ইন্ডিয়ান কিন্তু। হ্যাঁ ইন্ডিয়ান ছাগলগুলা চার দাঁত ছয় দাঁতের নিচে প্রেগনেন্ট হয় না।
জি জি জি, প্রেগনেন্সি হয় না। জি
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাইয়া।
জি ভাই জি,
এটা মোটামুটি দুই মাস প্লাস পাঠা দেওয়া, একদম বেলচা তোতা, সবচেয়ে কালারফুল যে পাঠাটা, ওটা দিয়ে প্রজনন করানো আছে, খুবই সুন্দর।
পাঠা দেওয়া আছে। মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় কোয়ালিটির। ও আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন কি নেবেন?
এটা নিউ অ্যাডাল্ট হলেও এটা হাই তো ভাই, এটা মোটামুটি হাইট আছে একত্রিশ বত্রিশ হবে, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
জি জি জি, একত্রিশ বত্রিশ। জি জি,
এটা অফার প্রাইস হিসেবে, অফার প্রাইস হিসেবে এটা সাঁইত্রিশ হাজার টাকা রাখবো ভাই, সাঁইত্রিশ হাজার।
কত ভাই? সাঁইত্রিশ হাজার তোতাপুরি?
জি জি, তাও বেলচা তোতা, বাংলার বুকে কেউ এগুলো বাচ্চাও দিতে পারবে না সাঁইত্রিশ হাজার চল্লিশ হাজার।
এটা কি রেটে পড়বেন ভাই? সম্ভব না, সম্ভব না, শুধুমাত্র অফার প্রাইজে
হ্যাঁ এই ব্যান্ড, এই ব্যান্ড মিলাই দিতে বলেন আমাকে
ভাই। এই দামটা কি শুধুমাত্র অফার হিসেবে?
অফার হিসেবে, বাহাত্তর ঘন্টার জন্য যে অফার থাকবে, তারপরেও সাঁইত্রিশ হাজার টাকা প্রাইস, ভাড়া, বিকাশ খরচ এবং এক বস্তা খের ফ্রি।
জি, সেই অফারে প্রতি ছাগল প্রতি।
জি, প্রত্যেক ছাগল প্রতি এক বস্তা খের।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, এটা তোতাপুরি, তবে এর আগেরটা দেখাচ্ছি বেলচা তোতা, সেম জিনিস কিন্তু ভাই, সেম জিনিস।
এটা কি যায় ছাগল? জি জি ভাই জি,
এটা হলো মেয়েতে তোতা।
মেয়তি।
আচ্ছা, বৈশিষ্ট্য একটাই, বেলচা তোতার নিচের পাটি বাড়ানো থাকবে আর ওপরের পাটিটা বাঁকা থাকবে।
জি, রাইট রাইট রাইট,
আর এটার নিচের পাটি বাড়ানো নাই, কিন্তু ওপরের পাটি আছে।
পাটি আছে, মানে বাঁকা বাঁকানো আছে।
হ্যাঁ, সুন্দর ব্যান্ড। হ্যাঁ, নিচের পাটি কিন্তু একটুকু বাড়ানো নাই।
জি জি জি, রাইট রাইট রাইট, মেয়তি তোতা।
এটাই হলো মেয়েতে তোতা আর বেলচা তোতার পার্থক্য।
তবে মেয়তি তোতা কিন্তু প্রিয় ব্লাড লাইন। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির।
জি জি, পিওর, জি খুবই সুন্দর।
এ কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ, না না, এটা নিউ অ্যাডাল্ট ভাই, এই তো বাচ্চা নিউ অ্যাডাল্ট কেবল।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে? নিউ অ্যাডাল্ট। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দুই দাঁত ভাঙছে কেবল, হ্যাঁ দুই দাঁত ভেঙে উঠতেছে।
দুইটা ভাঙছে।
হ্যাঁ দুই দাঁত, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট, দুটো বড়।
এটা হাইট আছে একত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস হবে।
জি, চল্লিশ কেজি প্লাস। আচ্ছা মাশাআল্লাহ, হচ্ছে হাত দিয়ে প্রিন্ট করা, কত সুন্দর।
কালারটা দেখেন কত সুন্দর, দুই পাশে লাল এবং সাদা, হ্যাঁ লাল এবং সাদা, খুবই সুন্দর কালার।
জি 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 ভাই, এই সুন্দর মাছ ছাগল দরদাম কেমন কি আসে?
এটা হয়তো প্রেগনেন্ট কিন্তু হয়েছে ভাই, বুঝছেন, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং আর কি।
জি ভাই, প্রেগনেন্ট দুই মাস রানিং চলে মাশাআল্লাহ।
এটা অফার প্রাইস হিসেবে ভাই, অফার প্রাইস হিসেবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
জি, তেত্রিশ হাজার মেয়তি বলেন কি ভাই?
তেত্রিশ হাজার পাঁচশো, জি ইনশাল্লাহ হান্ড্রেড বিটের জিনিস।
মানে আজকে যা অফার দিচ্ছেন এত আসলে রেকর্ড করে অফার,
জি এটা আমি বলছি তো যে দুই চার ছয় মাসে এরকম অফার হয় নাই, যে অফার এবং এরকম ভালো পার্সেন্টের জিনিস খুব কম অল্প বয়সে ছাগল, খুবই সুন্দর, সবকিছু আমি দিয়ে দেবো।
কোনো অফার চলে না। জি জি, ছাগল আসলে দেখাতে পারিনি আমরা। জি, বিকাশ খরচ কেমন করে দিবেন? ঠিক আছে, ধন্যবাদ ফেরদৌস ভাই।
জি
আচ্ছা, ভিডিও স্ক্রিনে পরিপূর্ণ একবার সাদা কালার ছাগল যাচ্ছে,
সর্বোচ্চ ফ্রেশ সাদা এটা, এটা যমুনাপাড়ি, জি যমুনাপাড়ি সর্বোচ্চ পার্সেন্টের ছাগল ভাই এটা।
এটা কি যাতে ভাই? যমুনাপাড়ি মাশাআল্লাহ, মানে এর উপরে কোনো পার্সেন্ট হয় না।
না ওই যে যমুনাপাড়ি অনেকে লাল ছাগল নিয়ে এসে আপনি বলে যে যমুনাপাড়ি, ওগুলা কিন্তু ওই বাংলাদেশে যমুনাপাড়ি ভাই, আর এগুলো হলো ইন্ডিয়ান যমুনাপাড়ি, এগুলো ইন্ডিয়ান যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যমুনাপাড়ি। জি আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান যমুনাপাড়ি। সচরাচর সাদা হলে আমরা হাসা বা হামসা বলি, হ্যাঁ বোঝা যাচ্ছে এটা হামসা।
জি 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 হানসা, জি জি হানসা, যমুনাপাড়ি হানসা।
জি,
আচ্ছা হানসাটা আরো মানে কালারটা দি একদম সাদা আসবে, আরো আরো ফ্রেশ সাদা আসবে, এবং এই পশমের যে চামড়ার যে কালার ওগুলো আপনার গোলাপি।
ফ্রেশ সাদা আসে। জি জি, গোলাপি দেখা যায়।
এটা কিন্তু হানসারেরও পারছেন, মানে যমুনাপাড়ি খুবই ভালো।
জি জি,
হ্যাঁ এটা হানসার, হানসারের পারছেন, জি জি খুব সুন্দর।
মানে পার্সেন্ট ভালো আছে। রাইট রাইট রাইট।
এই যে কান টান দেখেন, এবং এই যে শিং টিং সব, এই যে শিংয়ের কালার দেখছেন, শিং সাদা সবকিছু।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে ভাই? সিংহ সাদা, বাহ বাহ বাহ, সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ছাগলটা দেখেন নাকি কত সুন্দর।
দুধের ছাগল।
এগুলা শখের জিনিস, শখের বসে এগুলার যারা রাখে, হয়তো দুই তালা চার তালা পাঁচ তলায় রাখে শখ করে, শৌখিন ছাগল।
জি, শৌখিন ছাগল।
হ্যাঁ শখের বসে এগুলা ছাগল লাই।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাইরা? বাচ্চা দিয়েছে কবার?
বাচ্চা একবার দিয়েছে ভাই, একবার দিয়েছে।
একবার দিয়েছে।
এই যে এই পশমগুলো কিন্তু মেশিন দিয়ে সেটে দেওয়া ভাই, এই পশমগুলো কাটে দেওয়া মেশিন দেওয়া, একটুক্ষণ কিন্তু মেশিন দিয়ে একদম কাটে দেওয়া।
বর্তমানে গাব আছে ভাই? ও, এই যে পেছনে পশমগুলো। আচ্ছা আচ্ছা,
এই পশম পরিপূর্ণ হলে আরো সৌন্দর্য লাগবে।
ও আরো সৌন্দর্য লাগে। জি জি জি, সঠিক।
জি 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 অনেক সৌন্দর্য লাগবে।
বর্তমানে গাভিনের বয়সটা কেমন চলে?
এটা গাভিন মোটামুটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো গাব।
জি,
এটা আড়াই মাস পাঠা দেওয়া আছে, আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে, কিন্তু ছাগলটা ইনশাল্লাহ প্রেগনেন্ট টিকে যাবে।
আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে। জি, আশা করা যায় ইনশাল্লাহ টিকে যাবে।
পেট টেট বড় হয়ে গেছে, দুধ হতো দুধ শুকিয়ে গেছে।
জি জি
এই যে দুধ হতো ভাইয়া, কলাবান।
জি, কোলাবান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কলাবান। আর ছাগলটা কিন্তু বয়সও কম, চার দাঁত বয়স ছিল।
বয়স কম,
এই যে চার দাঁতই ধরেছিল, চার দাঁতে, চার দাঁত, খুবই সুন্দর।
চার দাঁত ধরা চলে। জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দরদাম কেমন কি আসে?
এটা অনেক বড় ছাগল তো ভাইয়া, যমুনাপাড়ি হানসা এগুলো তো আপনার একবারে হাইট হয় না, হাইট কম হয়।
জি জি জি
এই ছাগলটা অফার প্রাইস হিসেবে কেউ যদি নেয়, অফার হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, অনলি পঁয়ত্রিশ হাজার।
জি, অনলি অনলি পঁয়ত্রিশ হাজার। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, খরচ সব দিয়ে দেবেন।
চল্লিশ হাজারে কেউ দিতে পারবে না, সব আমি দিয়ে দেবো। জি জি এটা হরিয়ানা ভাইয়া, এটা হরিয়ানা খুব ফার্স্ট ক্লাস একটা ছাগল, সর্বোচ্চ।
ফেরদৌস ভাই, এবার কিনে আসলেন বিশাল বডি। ওরে বাবা, এত বডি সেই, মাশাল্লাহ।
হ্যাঁ হরিয়ানা, এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয় কিন্তু ভাই।
পাঞ্জাব হরিয়ানা, জি, যেটা মোটামুটি গেটা ভালো হয়, অনেক বড় হয়,
জি, পাঞ্জাব হরিয়ানা সর্বোচ্চ ভালো হয় এবং বড় হয়।
ছাগলটা অনেক সেও বড়।
আচ্ছা, ছাগলের উচ্চতা কিন্তু এটা এখন উচ্চতা আছে মোটামুটি চৌত্রিশ, কিন্তু লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস।
জি চৌত্রিশ, জি ষাট কেজি প্লাস, মানে সুঠাম দেহের।
জি, কিন্তু এই সেওটা দেখেন তো কত ইঞ্চি হতে পারে সেও, সর্বনিম্ন হয়তো মোটামুটি ষাট ইঞ্চি, আটান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি হবে।
সেও তো গড়ে তিন হাত, তিন হাত হবে না, তিন বারো ছত্রিশ হবে।
হ্যাঁ, সেওকে দেখছেন, সেও কত বড় সেও।
ভালো, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই।
মানে বাচ্চা কাচ্চা ভাই কবে দিয়েছে রে?
এটা বাচ্চা দিচ্ছে দুইবার ভাই।
দুইবার বাচ্চা দিয়েছে অলরেডি মাশাআল্লাহ।
জি জি, দুইবার দিয়েছে।
এক কথা বলা যায় ভালো পার্সেন্টে ভালো গেটআপের।
তৃতীয়বারের মতো, তৃতীয়বারের মতো কেবলমাত্র বিয়াল্লিশ দিন হলো পাঠা দেওয়া।
জি শুধুমাত্র বিয়াল্লিশ দিনে পাঁচ দেওয়া আছে।
জি জি, আমার যে যে হরিয়ানা সবচেয়ে বড় পাঠা আছে ছয়চল্লিশ ইঞ্চি হাইট, ওইটা দিয়ে প্রজনন করানো, খুবই ভালো মানের।
জি জি সে দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা ভাই, এই এই বড় মানের ছাগল দরদাম কেমন কি নেবেন?
এটা ধরেন আজকের যে অফার দিচ্ছি ভাই, ওই অফারে তো মনে করেন সব দিয়েই শেষ হয়ে যাচ্ছে আমার দর্শকে দিয়ে।
জি হ্যাঁ বলেন, তা বলেন।
ইনশাল্লাহ এর আগে একটা অফার দিয়েছিলাম ভাই, ওই অফারে এক ব্যবসায়িক দশ পিস ছাগল নিয়েছিল আমার কাছে, নিয়ে উনি আবার রাখা বিক্রি করছে, বুঝছেন?
জি আচ্ছা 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 আচ্ছা।
ফলে লাভ হয়েছে ওনার, অনেক টাকা লাভ হয়েছে পরবর্তীতে ইনশাল্লাহ।
তবে আজকে থেকে কিন্তু সে অফার চলছে ইনশাল্লাহ।
তার চেয়ে এই ছয় মাসের মধ্যে এত লো প্রাইজে এত ইয়ে অফার হয় নাই।
না আমি ভিডিও আমার চ্যানেল থেকে যাইনি।
অফার শুধু মুখে বললেই তো হবে না, মুখে বললাম যে ধামাকা অফার, বাহাত্তর ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার অফার, ওগুলো হলো জাস্ট আকর্ষণ।
জি সেটা দিয়ে দেখাতে হবে। রাইট রাইট রাইট।
কিন্তু দেখতে হবে, আপনারা বিবেক বিবেচনা করে দেখবেন যে একই জিনিস, একই কোয়ালিটি জিনিস, যে অন্য অন্য ভিডিওতে কত দাম চাচ্ছে আর অফারের ভিডিওতে কত, প্রাইসটাকে পাঁচ সাত হাজার কম আছে কিনা সেটা দেখতে হবে।
জি ভাই জি জি রাইট রাইট, সে যাচাই করতে হবে।
আমার অফারের হিসেবটা এই, আমি যে লস দিয়ে অফার দিচ্ছি তা না, কিন্তু আমি যদি বলি যে অফার দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি, এটা কিন্তু আমার লস হচ্ছে, লস দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ একদম হারাম হয়ে যাবে, আমার পুরা ব্যবসাটাই হারাম হয়ে যাবে যদি মিথ্যা বলি আমি, ঠিক আছে?
জি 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 সঠিক সঠিক। হ্যাঁ
অফার রেট মানে এই যে দেখা যাচ্ছে যে এখানে দশ টাকা লাভ করি ভাই আমরা, একটা জিনিস ইন্ডিয়া থেকে আনে সুস্থ সবল করতে তিন চার মাস সময় লাগে ভাই, অনেক টাকা ব্যয়বহুল হয়।
জি জি অনায়াসে লেগে যায়। জি জি
সেটা হওয়ার পর ভ্যাকসিন দিয়ে সবকিছু কমপ্লিট করে আমরা প্রেগনেন্ট করে তারপর যে সেল করি, সেই ক্ষেত্রে অনেক অনেক টাকা ইনভেস্ট করতে হয় এবং অনেক টাকা খরচ হয়।
অবশ্যই অবশ্যই। রাইট।
সেই ক্ষেত্রে একটা জিনিস সবকিছু ওকে করে বিক্রি করার সময় হয়তো আমরা যেখানে দশ টাকা লাভ করি সেখানে হয়তো দুই টাকা লাভ করব।
জি মানে লাভের পার্সেন্টটা কমায় দেন।
এটা হলো অফার।
Right right.
কিন্তু ওই আমাদের যে পরন যে রেট পড়বে তার চেয়ে যে লস আমি দিয়ে যে বলবো যে আমি লস দিয়ে দিচ্ছি ভাই কেনা দামের চেয়ে কম, এটা সম্পূর্ণ হারাম মিথ্যে কথা হবে।
না কোনো ব্যবসা দেয় না, কোনো ব্যবসায় দেয় না বা খামাই দেয় না। Right right.
আর এই কথা যারা বলবো মনে করুন ওর চোদ্দ গোষ্ঠী সিটার, লস দিয়ে কেউ বিজনেস করে নাকি?
<laughs>
কেউ কখনোই করে না, ঠিক আছে?
না সম্ভব না, কোনো ব্যবসা করবে না।
এটাই সিস্টেম আমার, যে যেখানে হয়তো দশ টাকা লাভ থাকতো সেখানে আট টাকা মাইনাস করলাম, দুই টাকা অন্তত রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রাখতে হবে। ভাই দরদাম বলছেন এটার?
জি না, দরদাম তো বলে নাই ভাই।
দরদাম বলছেন? বলেন।
এটা স্বাভাবিক প্রাইজে এগুলা ছাগল বিক্রি করে পঁয়ষট্টি সত্তর ষাটের নিচে না ভাইয়া।
জি জি ভাই জি।
সেই ক্ষেত্রে ছাগলটা যদি কেউ নেয় অফার প্রাইস হিসেবে আটচল্লিশ হাজার টাকা রাখবো।
আজকে যে অফার চলছে সেই অফার প্রাইস অনুযায়ী আটচল্লিশ হাজার টাকা।
জি আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশের দুই কম, আটচল্লিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কাইন খরচ?
সব কিছু আমি দিয়ে দেবো। ছাগলটার কিন্তু দুই আড়াই লিটার দুধ হতো ভাই, দুধ শুকিয়ে গেছে।
জি, শুকা গেছে।
পালন কিন্তু কলা বান, অনেক বড় বাট দেখছেন?
ফেরদৌস ভাই এবার কিনেছিলেন বড় সব সাইজের আবার?
জি অনেক বড়।
ওরে বাবা রে বাবা,
এটা তোতা, তো বেলচা তোতা ভাই, বেলচা তোতা খুবই ভালো ব্যান্ড দেখেন, ব্যান্ডটা দেখেন, নিচের পাটে বাড়ানো আছে।
তোতা, তবে বেলচা তোতা। একটু ব্যান্ডটা দেখা দিই। হ্যাঁ মাশাল্লাহ, এ তো একবারে মোটা সোটা বিশাল সাইজের,
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ বিশাল সাইজ, চার কান সিস্টেম এটা কিন্তু, এটা ইন্ডিয়াতে কেটে দেওয়া হয়, মডেল বানায়।
চার কান। জি জি,
কেউ চার কান সিস্টেম করে, কেউ ভুল বশতে মনে করে যে হয়তো এরা কানে কম শুনতে পারে, এই ক্ষেত্রে কেটে দেয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যার কারণে মার্ক করা একটা।
হুম অনেক বড় ছাগল ভাই এটা।
কেমন হাইট আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস হবে ভাই, আর লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
চৌত্রিশ প্লাস মাশাল্লাহ, বেশি বেশি হবে। জি সঠিক আছে।
ছাগলটা রানিং কিন্তু, হ্যাঁ ছয় দাঁত বয়স।
রানিং।
এটা একবার বাচ্চা দিছে, এই যে এই যে দেখেন পালান শুকা যাচ্ছে।
জি, অলরেডি বাচ্চা একবার দিয়েছে। হ্যাঁ, ওনার নাম আছে রানিং ছাগল।
আর এই যে দাঁত দেখেন, এই যে দেখছেন একদম ছোট, ছয় দাঁত, দাঁত ছয়টা, ছয়টা জি।
কটা ভাই? ছয়টা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দরদাম কেমন কেসে বাইরে?
এটা প্রেগনেন্টের কথা শুনলেন না, এটা মাত্র চার দিন হলো পাঠা দেওয়া হয়েছে ভাই, চার দিন হলো।
বলা হয়নি। জি জি, মিস্টেক হয়ে গেছে। মাত্র চার দিন হলো, মানে পাঠাতে হয়েছে, প্রেগনেন্ট না।
জি জি পাঠা আর কি প্রজনন করানো হয়েছে, হ্যাঁ চার দিন আগে।
জি বলেন এবার দরদাম বলেন।
এটা দাম তো এগুলো ছাগল স্বাভাবিক বেচা হয় সত্তর হাজার পঁচাত্তর হাজার, এমনও ভিডিও দেখে যে লাখের উপর দাম চাই ভাই, কিন্তু আমরা তো ওগুলা করতে পারি না।
জি,
হ্যাঁ ছাগলটা অফার প্রাইস হিসেবে কেউ যদি নেয় ছাপ্পান্ন হাজার টাকা দাম রাখবো।
শুধুমাত্র অফার প্রাইসে। আচ্ছা, বিশাল দেহের বড় সড় সাইজের
জি ছাপ্পান্ন হাজার। এগুলা ব্যান্ডের কিন্তু ছোট বাচ্চা পঞ্চাশ পঞ্চান্ন হাজারে পাওয়া যায় না, অনেক বড় ছাগল এটা।
পাওয়া যায় না। জি, সেক্ষেত্রে রানিং ছাগল, মা ছাগল এবং বড় ছাগল।
জি জি অনেক বড়।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আর একটা সুঠাম দেহের সুন্দর ছাগল যাচ্ছে।
জি ছাগল এটা কিন্তু পাঠা, পাঠা এটা খুবই সুন্দর ভাইয়া বাচ্চা।
জি, পাঠা। ও পাঠা মানে ব্যতিক্রম বাচ্চা।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
মনে করলাম যে একটা পাঠা দেখাই এই পর্বে, ঠিক আছে?
জি জি জি, দেখা যাবে ভালো।
সময় তো আসলেও প্রচন্ড গরম ভাই, ছাগল দেখালে তো অনেক দেখানো যায় ভাই, কিন্তু ভিডিও লং হলে আবার দর্শক দেখে কম।
এর মধ্যে আসলে ভিডিও করছি বা কাজ করছি আমরা আসলে তাই। জি
তবে অনেকেই বলে যে অনেক কথা বলে, কিন্তু কিছু কিছু প্রয়োজনীয় কথা না বললে হয় না ভাইয়া, বুঝছেন?
জি ভাই বলেন।
প্রয়োজনে আমরা আমি আমরা যেগুলো তথ্য দেই, যেমন দেখা যাচ্ছে আপনি আমি যেগুলো তথ্য দেই সঠিক এবং অভিজ্ঞতা অর্জনের জন্য, কিন্তু সাধারণ যারা পাবলিক আছে এরা কিন্তু এগুলো দেখে দেখে শিখেই কিন্তু ছাগল ক্রয় করে পোষে।
জি, গ্রহণযোগ্য, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই,
সেই ক্ষেত্রে যদি আমাদের সাজেশন বা আমরা যেগুলো কওয়া বলা করি এগুলা শোনে বা দেখে, এতে অভিজ্ঞতা বাড়বে।
অনেকটা হতে পারবে। জি,
আমরা কিন্তু আজে বাজে কোনো কথা বলে না কখনো ভিডিওতে।
রাইট রাইট রাইট।
এটা বেলচা তোতা একটা পাঠার বাচ্চা ভাইয়া, এটা মাত্র দশ মাস বয়স, দশ মাস বয়স, এখনো দাঁত হয় নাই, কোনো কিছু হয় নাই।
পাটার বাচ্চা, এর বয়স দশ মাস
ব্যান্ড দেখছেন? ব্যান্ড ব্যান্ডটা ফলো করেন একটু।
মাশাল্লাহ। একটু দেখাই, ব্যান্ড দেখাই।
দেখাবো দেখাও।
ব্যান্ড দেখেন, নিচের পাটে পুরাই বাড়ানো।
ওরে বাবা, এটা রাজস্থানের মতো একটা গেটআপ।
হ্যাঁ, আর এই যে দাঁত দেখেন, কিচ্ছু হয়নি, জিরো, একদম জিরো।
জিরো দাঁত, একুরের জিরো দাঁত।
হ্যাঁ, আর কালারটা দেখেন তো, ছাপা কালার, বাঘ ছাপা, একেই বাঘ ছাপা বলা হয়, বাঘ ছাপা।
হ্যাঁ, হেভি কালার, দুই পাশে সেম কালার, বাঘ ছাপা, বাঘা প্রিন্টের।
হ্যাঁ, কিন্তু বেলস, বেলস একদম ব্যান্ড, শর্ট পাঞ্চ।
হ্যাঁ, তোতাপুরি পাঠা, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
এই এটা তো লালন পালন উপযোগী বাচ্চা না,
অবশ্যই, এটা দেখা যাচ্ছে আর দুই মাস পর থেকে প্রজনন করাতে পারবে।
প্রজনন করণ যাবে
এখনো যদি কেউ দেয় দশ এগারো মাস বয়স থেকে এক একটা করে দিতে পারবে।
তো বাণিজ্যিক আকারে না।
না না না, এটা হয়তো
আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটার?
এগুলো তো ছোট বাচ্চাই বেচা হয় ষাট পঁয়ষট্টি হাজার করে ভাই।
জি,
সেই ক্ষেত্রে এই বাচ্চাটা যদি কেউ নেয়, এটা বাউন্ন হাজার টাকা রাখবো ভাই, বাউন্ন হাজার।
ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি, অফার প্রাইস হিসেবে।
আচ্ছা, একদম একদম বান্ন হাজার অফার প্রাইসে।
জি, অফার প্রাইস হিসেবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ফেরদৌস ভাই।
জি জি,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে আর একটা জিরাফের বাচ্চা দেখা যাচ্ছে।
<laughs> বিশাল বড় ছাগল ভাই।
ওরে বাবা, বিশাল সাইজের।
আসলে ও তোতা কিন্তু এত হাই কোয়ালিটির ছাগল হয় না ভাই।
না, আমি তো মোটামুটি দীর্ঘ দেড় বছর যাবত আপনি এখানে ভিডিও করি, প্রতিদিন করি,
জি জি, বেলচা তোতা এত বড় হাইট খুব কম হয় ভাই, হঠাৎ দুই একটা হয়, তারপরেও কিন্তু অল্প বয়স ছাগলটা, ছয় দাঁত, ছয় দাঁত, একবার বাচ্চা দিছে মাত্র, একবার বাচ্চা দিছে।
খুব কম দেখা যায়। রাইট রাইট। এর বয়স কত হবে বলেন কি? আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে দাঁত দেখেন, নতুন ছয় দাঁত।
দাঁত দেখেন, নতুন ছয় দাঁত।
হ্যাঁ, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত।
নতুন প্রথম বুঝবেন কি, বড় দেখে বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, বর্তমানে গাব কি আছে?
জি জি, এই যে ব্যান্ডটা দেখান, ব্যান্ড ভালো করে ব্যান্ড দেখছেন, ব্যান্ড নিচের পাটে যেরকম একদম মানে সর্বোচ্চ ব্যান্ড।
ব্যান দেখা দিচ্ছি, বাঁকানো।
হ্যাঁ, খুবই ভালো ব্যান্ড।
রাইট রাইট রাইট। গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
এটা গাভিনের বয়স মোটামুটি দুই মাস পার হয়েছে পাঠা দেওয়া ভাই, দুই মাস পার হয়েছে, দুধ টুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পালান খুবই সুন্দর, এই যে দেখছেন কলা বানছিল।
রানিং ছাগল। জি জি জি, রানিং ছাগল,
তবে ছাগলটা কিন্তু হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ প্লাস, সাঁইত্রিশ প্লাস, ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত।
সাঁইত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট হবে পঁয়ষট্টি কেজি প্লাস হবে।
পঁয়ষট্টি কেজি প্লাস, মাশাল্লাহ।
জি জি,
দরদাম কেমন কিনবেন ভাই?
এ ছাগল এগুলা লাখের কাছে বেচা কেনা হয় ভাই, কিন্তু এটা অফার প্রাইস হিসেবে আজকের ছাগলটা পঁয়ষট্টি হাজার রাখবো, অফার প্রাইস হিসেবে পঁয়ষট্টি হাজার।
জি, অফার প্রাইস হিসেবে পঁয়ষট্টি হাজার।
জি, এরকম ব্যান্ডের পঁয়ষট্টি হাজার সত্তর হাজারের জীবনে কোথাও কেউ মিলাই দিতে পারবে না।
বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন ইনশাল্লাহ। না এলে মোটামুটি নব্বই পার্সেন্ট লেগে যায় ইনশাল্লাহ।
জি জি, ইজি ভাবে আশি পঁচাশি নব্বই।
তো সেক্ষেত্রে যার দামটা বলছেন না, গ্রহণযোগ্য দাম আছে, যদি মনে হয় ভালো নিয়ে নিন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আরও একটি সুঠামদের ছাগল দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, সুঠাম দেহ, এটাও কিন্তু অনেক বড়, বিশাল বড়।
জি ভাই জি,
এটাও মোটামুটি সাঁইত্রিশ প্লাস হাইট আছে, একই হাইট এবং একই কোয়ালিটি জিনিস কিন্তু, কিন্তু পার্থক্য একটাই, ওটা হলো বেলচা তোতা আর এটা হলো মেয়ে তোতা।
হাইট আছে। আচ্ছা আচ্ছা, জি, পাশাপাশি সেম। জি জি ভাই, মেয়তি না
মেয়ে তোতার বৈশিষ্ট্য দেখেন, ওপরের পাটি বাঁকা থাকবে, নিচের পাটি থাকবে না।
থাকবে না বাড়ানো। জি জি
আর ওই বেলচা যেটা নিচে চামচের মতো বাঁকা থাকবে, নিচের পাটিতে পানি রাখলে পানি পড়বে না।
জি জি জি, সঠিক সঠিক, পানি পড়বে না। আচ্ছা আচ্ছা, তবে দুইটা কিন্তু সেম ক্যাটাগরি এবং সেম হাইটের।
আর এটা কিন্তু মেয়েতে ভাইয়া। জি জি, খুবই ভালো, অনেক বড়, সাঁইত্রিশ প্লাস হাইট মানে অনেক কিছু।
ভাই এটা বাচ্চা কাচ্চা রেকর্ড কি?
এটা বাচ্চা একবার দিয়েছে, এটা নতুন আর দাঁত।
জি, নতুন আট দাঁত।
জি জি নতুন আট দাঁত।
আচ্ছা একটু দাঁতটা দেখা দিই।
এই যে এই যে দেখেন নতুন আটটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এটা প্রেগনেন্ট হচ্ছে আড়াই মাস হলো, আড়াই মাস হলো, দুধ হতো দুধ শুকিয়ে গেছে।
আড়াই মাসের। জি,
তবে এটা প্রেগনেন্টের সবচেয়ে বড় যে পাঠা আমার তোতা, ওটাতে প্রজনন করানো।
এবং কালারফুল পাঠা
সেই ক্ষেত্রে কেউ যদি প্রজননের ভিডিও চায় আমি ভিডিও দিয়ে দেবো, সমস্যা নাই।
দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি, ছাগলটার দুধ হতো দুধ শুকিয়ে গেছে আমাদের এখানে।
আচ্ছা, দরদাম ভাই বিক্রির জন্য কেমন কি আসে?
এটা বড় তো ভাই, এটা সাঁইত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হবে।
জি জি,
সেই ক্ষেত্রে ছাগলটা যদি কেউ নেয় আজকের অফার প্রাইস হিসেবে এটা সাতান্ন হাজার টাকা রাখবো ভাই, সাতান্ন হাজার টাকা।
অফার প্রাইস হিসেবে সাতান্ন হাজার।
জি না, এটা কিন্তু হাই ছাগল, একদম হাই, এগুলা কেউ সত্তরের নিচে দিতে পারবে না কেউ।
আচ্ছা, ওই নব্বই পঁচানব্বই না? আচ্ছা, হাই কোয়ালিটি। জি জি জি, সম্ভব না, সম্ভব না।
সেই ক্ষেত্রে সাতান্ন হাজার রাখবো অফার হিসেবে।
সাতান্ন হাজার Fixed price.
জি জি, এটা বিটল প্রজাতি, তবে পাঞ্জাব বিটল ভাইয়া।
ফেরদৌস ভাই কিনেছিলেন ভাই এটা? ওরে বাবা, পাঞ্জাব বিটল।
আচ্ছা, পাঞ্জাব বিটল বলেন, হরিয়ানা বলেন আর তোতা বলেন, এগুলা কিন্তু হালকা ব্যান্ড থাকে মুখের, আকার হালকা ব্যান্ড থাকে।
জি, হালকা ব্যান্ড থাকে, জি, সামান্য বাঁকা থাকে,
তবে পাঞ্জাব বিটল এটা, এটা লাল চোখের, হ্যাঁ এটা লাল চোখের, খুবই কোয়ালিটিফুল।
লাল চোখের। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে।
ছাগলটা কিন্তু হাইট আছে এখনো পঁয়ত্রিশ প্লাস, নিউ অ্যাডাল্ট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এই ছাগল ছয় দাঁত হবে, ছয় দাঁত হবে, ছয় দাঁত।
জি, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, ছয় দাঁত, এটা দেখা দেবো, আমার মুখের কথা আপনার মুখের কথা তো লাভ নাই।
হ্যাঁ, না না দেখান, এত বড় ছাগল ছয় দাঁত হবে না,
দুই দাঁত কেবল ভাঙছে ভাই, হয়তো তিন চার দিন আগে ভাঙছে দাঁত। এই যে এই যে দেখেন, দেখছেন যে দুই দাঁত ভেঙে কেবল উঠতেছে, তা ওঠে নাই পরিপূর্ণ, হয়তো দুই তিন দিন আগে পড়ছে।
একটু ধরতে হবে। ভাই বলেন কি, কেবল মাত্র ভাঁজ দাঁত উঠে কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, দর্শক হেরে গেলাম কিন্তু।
পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট।
দেখেন কত বড় মানের ছাগল
এগুলো ছাগল চল্লিশ বিয়াল্লিশ হাইট হয় দুইবার তিনবার বাচ্চা দিতে দিতে।
বাচ্চা দিলে
পাঞ্জাব প্রদেশ প্রদেশের যেগুলো ছাগল ওইগুলো খুব বড় হয় ভাই।
বড় হয়। বর্তমানে হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে পঁয়ত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস ভাই।
পঁয়ত্রিশ প্লাস, ষাট কেজি প্লাস মাশাআল্লাহ।
আর এটা প্রেগনেন্ট প্রথমবারের মতো ভাইয়া, প্রথমবারের মতো আড়াই মাস হয়তো দুই চার দিন ওপরেই হলো।
জি জি, ওপরে হবে। আচ্ছা আচ্ছা, তবে ছাগলটা কিন্তু খুব সুন্দর,
তবে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, এটা বাচ্চা মনে করেন।
বাচ্চা হিসেবে নিতে হবে।
হ্যাঁ, দুই দাঁত বয়সে পঁয়ত্রিশ ষাট মানে কি, এটা মুখের কথা না, আপনি মাপ দিয়ে নেবেন, এগুলো যে মাপ দিয়ে নেবেন।
রাইট রাইট, বাচ্চাই বলে দেয়, মাপ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশের কাছে হয়তো চৌত্রিশ হতে পারে, কিন্তু তেত্রিশ হবে না কখনো।
তেত্রিশ হবে না।
জি, আর তলা দেখছেন দুধের জাতের ছাগল এগুলা, বাচ্চা দেয়নি অথচ দেখেন মনে হচ্ছে বাচ্চা দেওয়া ছাগলের পালান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দুটি ছাগল হবে, হ্যাঁ, মানে ওই তোলা নামা শুরু করছে মনে হচ্ছে।
হ্যাঁ, তলা ইনশাল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো করে, ভালো আছে।
হ্যাঁ, কালো এবং সাদা কালার।
সংমিশ্রণ দুই পাশে দেখা একটু।
এই যে এই যে দেখেন
ভাই এই বড় সময় ছাগলের দরদাম কেমন কি নেবেন?
কত বড় ছাগল। এগুলো তো দাম চাইলে হয়তো আশি পঁচাশি এরকম চাবো, কিন্তু অফার প্রাইস হিসেবে এই ছাগলটা কেউ কেউ যদি নেয় অফার প্রাইস হিসেবে বাহান্ন হাজার টাকা রাখবো ভাই, বাহান্ন হাজার আজকের জন্য, যে তিন দিনের জন্য যে অফার, বাহান্ন হাজার টাকা রাখবো।
জি জি, আচ্ছা, শুধুমাত্র আজকের জন্য অফার প্রাইস হিসেবে বান্ন হাজার। জি জি,
তবে এই প্রজাতির বাচ্চা পাবে না কেউ পঞ্চাশ হাজারে, এটা চ্যালেঞ্জ।
এই দামে পাওয়া যাবে না। সঠিক সঠিক।
বাহান্ন হাজার টাকা রাখবো, কিন্তু তারপরেও বিকাশ খরচ, ভাড়ার খরচ এবং এক বস্তা খের দিয়ে দেবো।
প্রত্যেক ছাগলের জন্য ফ্রি থাকবে।
জি, সবকিছু দিয়ে দেবো।
ঠিক আছে ফেরদৌস ভাই, এবার কি নিয়েছিলেন ভাই?
জি, সুন্দরী, এটা সুন্দরী, এটা আপনার বল সুন্দরী।
সুন্দরী ছাগল, গোলা দেখে দুলো আছে, বড় সুন্দরী না, মানে বড় নাম, বড় বড়ই।
বড় এর মধ্যে বল সুন্দরী কিন্তু সুন্দর সুন্দর লাগে, হ্যাঁ, বড় বড়, হ্যাঁ, অনেক সুন্দর।
রাইট রাইট,
এটা যমুনা পারি ভাইয়া, যমুনা পারি খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, এই যে কান দেখেন।
যমুনাপাড়ি।
তবে এটার দুইটা দুল আছে ভাই, খুব সুন্দর দেখার মতো। হ্যাঁ, এই দুলটা কিন্তু সচরাচর অনেক ছাগলের হয়ে থাকে, শুধু গুজরির যে হয় তা না।
হ্যাঁ দুল দেখা যায়। জি জি জি, তা তো না, জি
এটা কিন্তু যমুনা পারি, প্লেন যমুনা পারি, যেটা প্লেন যমুনা পারি বলা হয়।
প্লেন যমুনাপাড়ি। জি আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুব গর্জিয়াস।
একটা আছে যমুনা পারি হানসা, আর একটা প্লেন যমুনা পারি।
জি ভাই জি, মেয়ে ছাগল, সুন্দরী ছাগল।
খুবই ভালো কোয়ালিটি ছাগল এটা। জি, সুন্দরী। জি, বয়স তো এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
বয়স কেমন চলে ভাই? নিউ অ্যাডাল্ট, সোনা সোহাগা,
এটা বাচ্চা টাচ্চা দেয়নি, প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস পার হলো প্রজনন করানো, তবে হানসা পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
একবার লালন পালন উপযোগী। আপনার যে পাঠাচ্ছে যে,
জি জি, বয়স দেখে দেন, দুই দাঁত।
জি দুই দাঁত, একুরেট দুই দাঁত, ঠিক আছে।
হ্যাঁ, দুই দাঁত, নতুন দুই দাঁত।
এবং কিন্তু প্রিয় ব্লাড লাইনে পাহাড় প্রদান করানো আছে।
আজকের যে ছাগলগুলো দেখালাম ভাই প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে, প্রত্যেকটা ছাগল কিন্তু অল্প বয়সে, বয়সে অল্প কিন্তু হাইট হাই কোয়ালিটি, বড় পার্সেন্টও কিন্তু একদম First class.
হ্যাঁ জি ভাই জি জি, হাই কোয়ালিটি, জি নিঃসন্দেহে ভালো। জি জি জি, এক কথা বলে টপ কোয়ালিটি সবগুলো।
প্রত্যেকটা অফার তো অফারই ভাই। আর যে প্রাইস গুলো বলছে আজকে, আপনারা সুদৃষ্টিতে একটু চিন্তা ধারা করে দেখবেন যে আগের প্রাইস গুলো কি আর আজকের প্রাইস গুলো কি।
এই প্রাইসগুলো কি?
জি, ইনশাল্লাহ অফারের প্রাইস একই বলে।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, এটা দাম ভাইয়া, এগুলো তো বাচ্চা বিক্রি হয় মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পিস এই প্রজাতি যেগুলা।
এর দরদাম কি আসে ভাই? জি জি জি
এটা দাম রাখবো। আচ্ছা, দাম বলার আগে আগে আরেকটা জিনিস দেখাই। এই যে কানের কিন্তু কালার আছে, এক কান, এক কানের একটা ডিজাইন এত সুন্দর মনে হচ্ছে মেহেন্দি দিছে ফোটা ফোটা করে সাদা।
ভাই দেখেন, ও এক পাশে কালার আছে, ও মানে ওই পাশেরটা হচ্ছে ওর গায়ের কালার, এটা হচ্ছে প্রিন্ট।
যে যে এটার এটার একটু কালার আছে। হ্যাঁ, জি জি, ওই আপনার যমুনা পাড়ের কিন্তু লাল কালার থাকে এরকম ফোটা ফোটা, আর এটার ওই কালো দিয়ে মানে মিক্স হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। জি জি জি, কালো মিক্সিং আছে।
জি জি, এটা দাম পড়বে ভাই অফার প্রাইস হিসেবে তেত্রিশ হাজার টাকা পড়বে, তেত্রিশ হাজার।
বলেন দরদাম বলেন। তেত্রিশ হাজার টাকা একদম এক দর
জি জি, অফার হিসেবে।
অফার হিসেবে সম্ভব না, দাম ঠিক আছে।
বাচ্চাও পাবে না এগুলো প্রাইসে কেউ।
ফেরদৌস ভাই এবার কি নিয়েছিলেন?
জি, এটা বিটল, তবে নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল।
বিটল, নাগরা বিটল। ভাই একটু কথা জিজ্ঞেস করি, নাগরা বিটল সচরাচর কোন দেশীয় জাত?
জি, এটা পাঞ্জাব পাকিস্তানি জাত, এটা নাগরা বিটল পাকিস্তানি।
জি নাগরা বিটল। জি জি
জি, পাকিস্তানি এটা কতক থাকে আপনার হায়দ্রাবাদি, ঠিক আছে।
জি জি জি,
কিন্তু নাগরা, নাগরার বৈশিষ্ট্য এরকম ছাপা, মানে এটাকে বলা হয় ডাব্বা কালার বলে।
প্রিন্টের হবে।
হ্যাঁ, এই কালারটা ডাব্বা, লাল ডাব্বা বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর ডাব্বা কালার।
ডাব্বা কালার।
জি জি, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, একটা নতুন তথ্য জানা গেল, এটা ইনশাল্লাহ আগাতে বলবো।
হ্যাঁ, এটা কিন্তু খাসির বাচ্চা ভাইয়া, খাসি।
খাসি বলেন কি, খাসি পাওয়া যায় না বিটলের?
জি, খাসি। কে আপনি কি প্রেগনেন্ট বয়স জেগাতে লাগছিলেন নাকি?
হ্যাঁ আমি তাই মনে করছিলাম।
না, এটা খাসি, এগুলা সচরাচর কিন্তু খাসি হয় না ভাই।
না না
এগুলা পাঠা একটা নিউ অ্যাডাল্ট একটা পাঠার দাম আশি নব্বই হাজার এক লাখ এরকম প্রাইজে বেচা হয়, কিন্তু খাসি হাফ প্রাইস তার চেয়ে।
প্রাইস পড়ে, জি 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 হাফ প্রাইস, জি।
জি, এটা খাসি, এটা কিন্তু কেবল দাঁত ভাঙছে ভাই।
ভাঙছে না, দুইটা দাঁত একবার নিউ।
জি, দুই দাঁত ভেঙে উঠতেছে। হ্যাঁ, ভেঙে উঠতেছে।
জি
এটা হাইট আছে এখন বর্তমান মোটামুটি বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে প্রায় চল্লিশ কেজি হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি চল্লিশ কেজির মতো মোটামুটি। তবে প্রাপ্তবয়স্ক হলে ভাই কেমন হবে ভাই?
খুবই সুন্দর কালারটা দেখছেন, আনকমন।
প্রাপ্তবয়স্ক হলে লাইভ ওয়েটটা কেমন হবে?
এগুলো একশো পার হয়ে যাবে, একশো বিশ সর্বনিম্ন হবে।
একশো পার হবে। তবে এখানে তথ্য আছে আমি উল্লেখ করি ভাই, সেটা হচ্ছে বাসা নিয়ে গিয়ে শোকেসে সাদা রাখলে হবে না, সঠিক পরিচর্যা করতে হবে।
জি, সঠিক পরিচর্যা, শুধু দেখবেন যত্ন নেবেন না ছাগলের, তাহলে কিভাবে হবে বলেন?
রাইট। না ওই যে আপনি বলে দিলাম যে একশো বিশ কেজি হবে, শোকেস সাদা রাখলে হবে না কিন্তু।
জি জি, একশো বিশ কেজি, জি ইনশাল্লাহ খুবই সুন্দর।
ভাই দরদাম কেমন কি আসে
এটা এগুলো তো অনেক রেটে বেচা কেনা হয় ভাই, হিসেবে এটা অফার প্রাইস হিসেবে, অফার প্রাইস হিসেবে সাঁইত্রিশ হাজার টাকা রাখবো, সাঁইত্রিশ হাজার টাকা।
বলেন, ছোট করে বলেন। জি সাঁত্রিশ হাজার টাকা। সাঁত্রিশ হাজারে নাগরা বিটল প্রিয় ব্লাড লাইনে একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, জি জি জি, খাসির বাচ্চা সাঁইত্রিশ।
ঠিক আছে ফেরোজ ভাই।
জি,
আচ্ছা মহিষ না গন্ডার এসলেন? ওরে বাবা, হরিয়ানা
এটা হরিয়ানা, এটা হরিয়ানা একদম পিওর বিট সর্বোচ্চ।
পিওর ব্লাড লাইনের
হ্যাঁ, এটা এই যে শঙ্খ সিংহের হরিয়ানা বলা হয়।
শঙ্খ সিংয়ের হরিয়ানা, যার ডিমান্ড সবচেয়ে বেশি।
শিং দেখেন পেঁচানো একদম, মানে পেঁচায় উঠছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিংগুলো একটু যদি কাছে থেকে দেখাতেন ভালো লাগতো, একদম মানে শিং দেখছেন
ও যে কিছু কিছু মহিলা আছে না যে আপনার মেকআপ করে বা হচ্ছে ইয়ে করে সেরকম পেঁচানো, বুঝলেন কি?
পেঁচানো। হাই কোয়ালিটি ছাগল, হরিয়ানার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি।
বয়স কেমন চলে ভাই? টপ কোয়ালিটির।
এটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস লাইভ ইয়ে মানে হাইট আছে, আর লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, ষাট কেজি প্লাস।
জি, এটা বাচ্চা দিচ্ছে দুইবার ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা আড়াই মাসের প্রেগনেন্ট।
বাচ্চা কত দিয়েছে? জি আড়াই মাসে।
তো আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, দাঁতটা দেখা দিই, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, এই যে নতুন ছয় দাঁত, এই যে দেখেন খিল আছে দুই পাশে।
জি জি ঠিক আছে।
আচ্ছা, ছাগলের দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। এই যে, এই যে বার দেখছেন কলা বান।
হ্যাঁ রানিং ছাগল, মা ছাগল। হ্যাঁ দরদাম কেমন কি আসে ভাই?
জি জি, খুবই ভালো ছাগল। ছাগলটা তো দাম এগুলো সত্তর পঁচাত্তর বেচা হয়, সেই হিসেবে এটা অফার প্রাইস হিসেবে আজকের অফার প্রাইস হিসেবে এটা আটান্ন হাজার টাকা দাম রাখবো, অনলি আটান্ন হাজার।
বিগ সাইজের ছাগল কিন্তু। হ্যাঁ অনলি অনলি আটান্ন।
জি, আটান্ন হাজার।
বিকাশ খরচ কেমন খরচ?
সব কিছু দিয়ে দেবো, খেরও দিয়ে দেবো একবার।
খরচ দেওয়া হবে, ছাগলটা ভালো।
জি।